হাই, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। এখন আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আর এটা দেখে বলতে পারবে যেটা আসলে কি? তোমাদের মতন কিন্তু আমারও প্রথমে ভুল হয়েছিল। আমিও ভেবেছিলাম যে এটা টমেটো, কিন্তু না, এটা ভালো করে দেখার পর বুঝলাম যে আসলে এটা টমেটো নয়, এটা একটা ফল। তো ফলটার নাম যেহেতু আমার আগে জানা ছিল না, তো তার জন্য ফলটার নাম জানার জন্য আমি অনেক খোঁজাখুঁজি করলাম আর জানতে পারলাম যে ফলটা হলো পার্সিমন। কিন্তু অনেকে বলছে যে এটা নাকি রাম ফল, আবার অনেকে বলছে যে এটা নাকি গাব ফল। কিন্তু আমার বাড়ির লোকও যখন এই ফলটা টেস্ট করেছিল তখন তারা কিন্তু বলেছিল যে না, গাব ফল নয়, কারণ গাব ফল অনেকটা এরকমই দেখতে হলেও গাব ফল কিন্তু খেতে নাকি এরকম হয় না।
প্রথমবার এরকম অন্য কোনো ধরনের ফল ট্রাই করতে যাচ্ছি, জানি না ফলের টেস্টটা কেমন হবে। এক্সাইটেড তো ছিলাম, কিন্তু ভয়ও লাগছিল যে যদি এখন খেতে খারাপ হয়। তো আমার কাছে এখন যেহেতু ছুরি নেই, তো আমি বঁটিতে ফলটা কেটে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি ফলটা কেমন বা খেতে কেমন। চলে এসেছি ফলটা কেটে নিয়ে, এই যে অর্ধেকটা আমার হাতে যেটা, আর এর ভিতরে কিন্তু কোনো বীজ বা দানা কিছুই ছিল না। আমি বারবার হচ্ছে সেটাই দেখাচ্ছিলাম যে ভিতরে কিন্তু কোনো দানা বা বীজ নেই। এটা হচ্ছে তারও হাফটা, আর ওর থেকে হাফ আমি কেটে নিয়েছিলাম, 4 থেকে 5টা স্লাইস হয়েছিল। আর খোসাটা না অনেকটা মোটা, আপেলের খোসার মতন, আমি খোসাটাকে ছাড়িয়েই নিয়েছিলাম। চলো আমি এবার টেস্ট করে দেখি। আর ভীষণ ভয়ও লাগছিল যে নতুন একটা ফল কীরকম খেতে হবে না হবে জানি না, তো খুব ভয় ভয় করেই আমি এটা খাচ্ছিলাম প্রথম, সেই জন্য হচ্ছে আমার মুখের এক্সপ্রেশনটা এরকম ছিল। কিন্তু খাওয়ার পর আমি যেটা বুঝতে পারলাম সেটা হলো অত্যন্ত মিষ্টি একটা ফল, একদম আমের মতন খুব মিষ্টি। আমি খাচ্ছিলাম আর বারবার এটা বোঝার চেষ্টা করছিলাম যে আসলে ফলটা মিষ্টি হলেও ঠিক কোন ফলের মতন এটা খেতে। তো প্রথমে আমার একটু মনে হচ্ছিলো যে এটা সবেদার মতন, কিন্তু তারপর যেটা বুঝতে পারলাম সেটা হলো যে না, সবেদার মতোও নয়, কিন্তু মানে খুব মিষ্টি কিন্তু ফলটা। অনেক ফল আছে যেগুলো বাজে খেতে হয়, দেখতে সুন্দর হলেও কিন্তু খেতে ভীষণ বাজে হয়, কিন্তু আসলে না, ফলটা দেখতেও যেমন সুন্দর খেতেও তেমনই কিন্তু সুন্দর। তো আমার তো ভীষণ ভালো লেগেছিলো। আর আমি শুধু একা খাইনি, বাড়ির সকলকেই দিয়েছিলাম, তাদের সবারই ভীষণ ভালো লেগেছিলো ফলটা। তো আর এই মাঝখানটা আমি বারবার দেখাচ্ছিলাম, ওই জায়গাটা কিন্তু সাদা মতন ছিল, কিন্তু মিষ্টি। ভাবতে ভাবতে আর খেতে খেতে আমার সবগুলো ফলের টুকরোই শেষ হয়ে গেছিলো। তখনও পর্যন্ত আমি ভেবেই উঠতে পারছিলাম না আসলে ফলটা মিষ্টি হলেও কোন ফলের মতন এর স্বাদটা লাগে অনেকটা। তো শেষ ভাবতে ভাবতে আর খেতে খেতে আমার সবগুলো ফলের টুকরোই প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু তখনও পর্যন্ত আমি এই জিনিসটা মানে স্থির করে উঠতে পারলাম না আসলে ফলটা মিষ্টি হলেও খেতে ঠিক কোন ফলের মতন। তো শেষ পর্যন্ত আমি এটাই মেনে নিলাম যে পার্সিমন is persimmon, এর সঙ্গে অন্য কোনো ফলের স্বাদে তুমি মিল পাবে না। তবে হ্যাঁ, ফলটা কিন্তু নিঃসন্দেহে মিষ্টি। তো আজকের মতন এইটুকু, বাই।